ফিজিক্সের মেডিকেল ম্যাথ সিরিজ চলতেছে, আরও আসবে। এটা 10 নাম্বার, তার মানে আরও আগে 9টা হয়েছে। সবগুলো ভিডিওই দেখতে হবে, কারণ এইগুলো আমার বাছাই করা ভিডিও। আমি ফিজিক্স পড়াই, এটা দিয়ে বুঝবা। হ্যাঁ, তো কি কি টাইপের ম্যাথ আসতে পারে এই নিয়ে তোমরা আমাকে খুবই প্যারা দাও। তো এই সিরিজটা একটু দেখবা যে আর ম্যাথ ট্যাথ নিয়ে চিন্তা করতে হবে না। সাথে আমি আরও অনেক কিছু অ্যাড করছি। এখানে যেটা করছি, রাইফেলের গুলি নিয়ে প্রায় ম্যাথ আসে, এটা ভার্সিটিতেও আসে। কি কি টাইপের ম্যাথ আসে দেখো, খুবই সহজ, তোমরা আমার সাথে সাথে পারো, আমার আগেই উত্তর তুমি বলে দিবা, আমি জানি, আমার বিশ্বাস আছে। তো তোমাকে বললো একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে, একটা তক্তাকে ভেদ করতে পারে। এবার 16টি তক্তা এরকম ভেদ করতে গেলে এর বেগ কত করতে হবে? তুমি কি করবা, যতটি তক্তা বলবে তাকে বর্গমূল করে দিবা, তাহলে উত্তর হবে কত গুণ বলো? 4 গুণ। এবার এর উল্টা হতে পারে যে 5 গুণ যদি বেগ করি, প্রথমে থাকবে এটা, একটি তক্তা ভেদ করতে পারে, একটি তক্তা ভেদ করে শেষ, এর বেগ আমি 5 গুণ করলাম, তাহলে কতটি তক্তা ভেদ করতে পারবে? উত্তর হলো বর্গ করে দিবা, মানে 5 স্কোয়ার, তার মানে কি 25টি তক্তা ভেদ করতে পারবে। তাহলে এই দুইটা টাইপ গেল। এরপরে এইটা হতে পারে, তাহলে এই টাইপ তো চলেই গেল যে একটি তক্তা যদি ভেদ করতে পারে বলে, তাহলে যদি 16টা তক্তা বলে তাহলে বর্গমূল কত গুণ করলে, আর 5 গুণ করা হলে বা কত গুণ করা হলে আরো কতগুলো তক্তা ভেদ করতে পারবে, আমি স্কোয়ার করে দেবো, কাহিনী শেষ। দ্বিতীয় টাইপ, এই গুলির ম্যাথে অনেকগুলো টাইপ আছে দেখো। বললো এরকম, এই যে টাইপ, দূর টাইপ লিখতে যাই কি লিখি, বললো যে এত মিটার ভেদ করার পরে অর্ধেক বেগ হারাইলো, এরপরে কত দূর যাবে, মানে পুরোটা যায় নাই, একটা তক্তা ভেদ করে নাই, এতটুকু ভেদ, এতটুকু গেছে, তারপরে অর্ধেক বেগ হারাইছে, মানে আরো যাবে, তাহলে কতটুকু যাবে? এটা ডাইরেক্ট যদি অর্ধেক বেগ হারায় বলে, অর্ধেক বেগ হারায় বলে, তুমি S/3 করে দিবা, মানে 3 দিয়ে ভাগ করে দিবা। তাহলে দেখো এখানে মান আছে কত, 0.06, এটা আমি মুছে ফেলি, এই দেখো 0.06 আছে, একে 3 দিয়ে ভাগ, তাহলে উত্তর হবে কত, 0.02। তোমাকে এই মিটার না বলে বললো যে 3 ইঞ্চি প্রবেশ করলো, আরো 3 ইঞ্চি প্রবেশ করলো, তাহলে কত হবে বলো, 3/3, মানে কি আরো 1 ইঞ্চি যাবে। যে এককেই দেখ না কেন কোনো সমস্যা নাই, তুমি অর্ধেক বেগ হারাইছে দেখলেই চোখ বন্ধ করে ফার্স্ট অপশনেই তুমি ওএমআর দাগায় ফেলবা, 3 দিয়ে ভাগ করে যা উত্তর হবে। আচ্ছা, অ্যানাদার টাইপ, আরেক টাইপের আসে এখান থেকে, অন্য অধ্যায় আছে এটা, সেটা হলো ওই যে বন্দুকের পশ্চাৎ বেগ, মানে বন্দুক থেকে গুলি বের হলো, ধরো 10 কেজি ভরের একটা বন্দুক থেকে 4 কেজি ভরের একটা গুলি বের হলো, এবং গুলিটা বের হলো মনে করো 200 মিটার পার সেকেন্ড বেগে।
হ্যাঁ, মিটার পার সেকেন্ড বেগে। তো তোমাকে বললো বন্দুকের পশ্চাৎ বেগ কত, বন্দুকের পশ্চাৎ বেগ কত। তো এটার ম্যাথটা হলো MV equal to minus MV। তাহলে এইটা হলো আমার বন্দুকের ভর, হ্যাঁ, এটা হলো বন্দুকের বেগ, এটা হলো তোমার গুলির ভর, এটা হলো গুলির বেগ। ভালো কথা, এখানে যেহেতু তিনটা মান দেওয়া আছে তুমি ইজিলি ক্যালকুলেশন করতে পারবা। তবে আমি এই জন্য এটা ম্যাথটা আনি না এখানে। এখানে ভুলটা হয় কোথায়, যদি প্রশ্নে উল্লেখ করে দেয়, যদি প্রশ্নে উল্লেখ করে দেয় যে পশ্চাৎ বেগ কত, তাহলে আর মাইনাস হবে না। খেয়াল রাখবা, পশ্চাৎ বেগ বললে অপশনে যে মাইনাস উত্তর সেটা হবে না। যদি বলে বন্দুকের বেগ কত, বন্দুকের বেগ কত, বন্দুক পিছন দিকে গেছে, তার মানে সেখানে পশ্চাৎ বেগ আসছে, মাইনাস হবে। শুধু বন্দুকের বেগ বললে মাইনাস হবে, পশ্চাৎ বেগ বললে মাইনাস হবে না। ধন্যবাদ সবাইকে।